সন্তান কত বড় জঘন্য কাজ করতে পারলে জাতির কাছে উপস্থাপন করে যে তার সন্তান যে কত নিকৃষ্ট। বাংলাদেশের দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে বাংলাদেশের যত ইতিহাস রচিত হয়েছে তার সাথে আরো একটি ইতিহাস যুক্ত হয়েছে। সেই ইতিহাস হলো অবাধ্য সন্তান, দেশদ্রোহী সন্তানদের বাবা মা সর্বোচ্চ কি করতে পারে। যখন বাবা মা সন্তানকে মেরে ফেলতে না পারে, যখন বাবা মা সন্তানের শক্তি সামর্থ্যের দিক থেকে না পারে, তখন কেউ নীরবে গ্রাম ছাড়ে, মানে বাড়ি ঘর ছাড়ে, কেউ আত্মহত্যা করে, কেউ আবার দেশ এবং জাতির কাছে ফুটিয়ে তোলে। ঠিক তেমনি আমাদের জুলাই যোদ্ধা এনসিপি নেতা, আমাদের এই বর্তমান সময়ের উগ্রবাদিত্ব, মৌলবাদিত্ব, মব তৌহিদি জনতা, পাকিস্তান এবং তুরস্কের নেতৃত্বে যে উগ্রবাদিত্বের সৃষ্টি হয়েছে, এতে রীতিমতো দেশদ্রোহিতার সামিল। আর এদের সাথে যেই ছেলে মেয়েগুলো সম্পৃক্ত হয়েছে, অনেকের বাবা মা নিস্তব্ধ হয়ে সহ্য করতেছে, অনেকের বাবা মা আত্মহত্যার পথ বেছে নিতে চাচ্ছে, অনেকের বাবা মা দেশের কাছে, জাতির কাছে আত্মপ্রকাশ করতে চাচ্ছে। ঠিক সেই প্রতিবাদ করার জন্য নোয়াখালী দুই আসনের সেই জামাত সমর্থিত প্রার্থী হান্নান মাসুদ নোয়াখালী ছয় আসনের এমপি প্রার্থী হয়েছেন। সেখানে এই জামাত, শিবির, হেফাজত, এনসিপি, পাকিস্তান, তুরস্ক, এমনকি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে এই রাজাকার আলবদর আল শামসের উত্তরাধিকার হয়ে নির্বাচন করতে যাচ্ছে। আর সেই নির্বাচনকে প্রত্যাখ্যান করে, সেই নির্বাচনকে বয়কট করে ছেলের বিরুদ্ধে অ্যাকশন হিসেবে তার বাবা একতারা প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে। ইতিহাস কত নির্মম, নিষ্ঠুর। সন্তানের বিরুদ্ধে বাবা মা কখন সর্বোচ্চ পদক্ষেপ নিয়ে থাকে, এটা সকলের বোঝা উচিত। এই সন্তানরা, হাজারো মা বাবা আছে এই কুলাঙ্গার সন্তানদের জন্য জীবনটা তছনছ হয়ে গেছে। এই কুলাঙ্গার সন্তানদের জন্য দেশটা বিপদগামীতে চলে গেছে। এই কুলাঙ্গার সন্তানদের জন্য দেশটা পরাজিত শক্তির হাতে চলে যাচ্ছে। আর সেই যাওয়াকে মানে প্রতিশোধ নেওয়ার জন্য, যে যাওয়াকে প্রমাণিত করার জন্য নোয়াখালী সন্তানের বিরুদ্ধে দেশপ্রেমিক বাবা নির্বাচনে অংশগ্রহণ করেছেন। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।